নমস্কার ক্রিকেট প্রেমীরা, আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব KKR বনাম CSK-এর হাই ভোল্টেজ ম্যাচটি, যেখানে প্লে অফে যেতে গেলে KKR-এর জেতা ছাড়া আর কোনো উপায় নেই। KKR এই মুহূর্তে পয়েন্টস টেবিলে এমন এক অবস্থানে যেখানে আর একটি হার মানেই প্লে অফ স্বপ্ন ভেঙে যাওয়া। বাকি তিনটি ম্যাচে জিতলেই তাদের 17 পয়েন্ট হবে, যা সাধারণত প্লে অফ নিশ্চিত করার জন্য যথেষ্ট। অন্যদিকে CSK-এর আর কিছু হারানোর নেই, কিন্তু তারা মর্যাদা রক্ষার লড়াইয়ে নামবে। ম্যাচটি হচ্ছে কলকাতার ইডেন গার্ডেন্সে, যা স্পিনারদের স্বর্গরাজ্য হিসাবে পরিচিত। প্রথম ইনিংসে ব্যাটিং সহজ হলেও দ্বিতীয় ইনিংসে রান তাড়া করা কঠিন হয়ে পড়ে, তাই টস জয় হবে গুরুত্বপূর্ণ। KKR দিক থেকে নজরে থাকবেন সুনীল নারিন, যিনি ওপেনিংয়ে আগ্রাসী ব্যাটিং আর স্পিনে উইকেট তুলে নিতে পারেন। রিঙ্কু সিং এবং আন্দ্রে রাসেল থাকবেন ফিনিশারের ভূমিকায়। অন্যদিকে CSK-এর জন্য গুরুত্বপূর্ণ হতে পারেন রবীন্দ্র জাডেজা। তবে MS Dhoni কি আরেকবার চমক দেখাবেন, সেটাই এখন দেখার বিষয়। KKR যদি ব্যাটিংয়ে পজিটিভ শুরু পায় এবং স্পিনাররা মাঝের ওভারে নিয়ন্ত্রণ ধরে রাখতে পারে, তাহলে জয় কিন্তু সম্ভব। তবে CSK যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকের ম্যাচের ফলাফল KKR-এর জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই আজকের ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং 11। Rahmanullah Gurbaz, Sunil Narine, Ajinkya Rahane, Angkrish Raghuvanshi, Moeen Ali, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Varun Chakravarthy এবং বৈভব আরোরা। এবং ইম্প্যাক্টে থাকবেন কিন্তু হর্ষিত রানা আর এদিকে আঙ্কৃশ রাঘুবংশী। তো আজকের ম্যাচেও আমার মনে হয় সেম প্লেইং 11 খেলানো উচিত, যেখানে কোনো পরিবর্তন করার একদমই কোনো দরকার নেই, কারণ গতকালকের আগের ম্যাচটাই কিন্তু এই প্লেইং 11টাই দুর্ধর্ষ পারফর্ম করেছে এবং এই প্লেইং 11-এ কিন্তু ব্যাটিং অপশানও প্রচণ্ড বেশি, মানে 9টা ব্যাটিং কিন্তু KKR পেয়ে যাচ্ছে, আমরা পেয়ে যাচ্ছি 9টা ব্যাটিং এবং বোলিংয়েও কিন্তু আমাদের কাছে যথেষ্ট অপশান কিন্তু রয়েছে। সুতরাং আমার মনে হয় আজকের ম্যাচেও সেম প্লেইং 11 খেলানো উচিত। তোমাদের কি মনে হয় ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে আজকের ম্যাচটা আমরা জিততে সক্ষম হব তো? আপনি কি মনে করেন আজকের ম্যাচে KKR জিতে প্লে অফের স্বপ্ন টিকিয়ে রাখবে? কমেন্টে জানান আপনার ভবিষ্যৎবাণী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।